আসলে প্রথমে তো ব্যবসা করার ইচ্ছা ছিল, তো কিছুদিন জব করেছি, সেটা ইবনে সিনাই করেছি, বিভিন্ন স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টারটা আমাদেরই আমাদের মাধ্যমে পরিচালিত হয়েছে, যেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে তাফসিরুল কোরআন মাহফিলে যত ওয়াজ, এই ওয়াজগুলো কিন্তু স্পন্দনের ব্যানারে হয়েছে এবং এখানে কিন্তু আমার ম্যাক্সিমাম সময়টা আসলে এখানেই আমি দিয়েছি।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এই এই এটার যে ওনার বা আমরা আমার প্রিয় মানুষ অধ্যাপক সাইফুল্লাহ মানসুর, আমি এবং শরীফ বাইজিদ মাহমুদ, আমরা তিনজনই এই প্রতিষ্ঠানটা মূলত অনেক অনেক দূর চালি মানে চালিকা শক্তি হিসেবে কাজ করেছি।
হুম হুম আচ্ছা, দাঁড় করিয়েছেন।
এরপরে আহসান হাবিব নামে একজন নাট্যকার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমাদের সঙ্গে পরবর্তীতে আসেন।
হুম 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 আচ্ছা।
এবং এটা একটা চরম আমার মানে একটা মানে স্মৃতিময় একটা জায়গা যেখানে আমি সময় দিয়েছি এবং মিডিয়ার এই এই যে আমার যে উঠে আসা বেড়ে বেড়ে মানে এই যে আল্লাহ যে আমাকে একটা সম্মানিত করেছেন, নিঃসন্দেহে স্পন্দনের একটা বিশাল ভূমিকা আমার আমার জন্য আছে।
হুম হুম মানে স্পন্দনের সাথে কি আপনি ছাত্রজীবন থেকে ছিলেন?
না, আমি মাস্টার ডিগ্রি পাশ করার পর আমি যখন বিয়ে শাদী করি, এরপরে আমি একটা একাডেমি প্রিন্সিপাল ছিলাম।
আচ্ছা আচ্ছা।
একাডেমি প্রিন্সিপাল থাকার পরে দুই বছর বা তিন বছর ওখানে সময় দেওয়ার পরেই উনিশশো সাতানব্বইতে ঢাকায় চলে আসছি, সাত আটানব্বইতে।
হুম হুম আচ্ছা।
এখানে ইবনে সিনা ছিলাম দেড় বছর। পরে সাইফুল্লাহ মানসুর ভাই আমাকে বললো যে আমরা একসঙ্গে মিডিয়াতে কাজ করতে চাই, তুমি তো আমার ছোট ভাই, তুমি আমার এখানে আমরা একসাথে চলো, পথ চলি।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
আলহামদুলিল্লাহ মানসুর ভাইয়ের কথাটা আমার মানে আসলে আমার প্রিয় মানুষ হিসেবে আমি খুব তাকে ভালোবাসি এবং আমাকে খুব ভালোবাসে মানসুর ভাই, যার গান শুনি আসলে ইসলামী গানের প্রতি শ্রদ্ধা আসছিল আমার।
আচ্ছা আচ্ছা।
এই গানগুলো আসলে রোজার দিনে আমাদের বাসা থেকে অনেক দূরে টেলিভিশন এতিমখানায় টিভি এনেছিল, শিশু সদন বা এতিমখানা বলে আমাদের ওদিকে একটা বড় সরকারি বাচ্চাদের একটা নিবাস ছিল, সেখানে ওইখানে গিয়ে টিভি দেখতাম।
হুম হুম
মানে তখন টেলিভিশন কোনো ঘরে ঘরে টিভি ছিল না।
হুম হুম হুম
তো ওই সময় আমার স্পষ্ট মনে আছে, সেটা উনিশশো আটাত্তর উনআশি বা আশি সালের ওই সময় আর কি, ওই সাইফুল্লাহ মানসুরের গান টি মানে টিভি টেলিভিশনের রোজার আগে মানে ইফতারের আগে ইফতারের পরে এই গানগুলো যখন বাজত, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, এই গানটা শুনে ভীষণ মুগ্ধ হতাম।
হুম হুম
মানে এত মুগ্ধ হয়েছিলাম যে ইসলামী গানের প্রতি একটা চরম শ্রদ্ধা তৈরি হয়েছিল।
হুম হুম
তার আগে আমি কিন্তু আসলে বিভিন্ন গানই গাইতাম ছোটোবেলা থেকেই, বিভিন্ন রকমের আউফাউ বিভিন্ন গান।
হুম হুম
আসলে মানুষ একটা সময় তো মানুষ বিভিন্ন অপসংস্কৃতির সঙ্গে সম্পর্ক থাকে, কিন্তু অপসংস্কৃতি দিয়েই কিন্তু আমাদের আসলে অনেক দূর পথ চলা ছিল।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ যখন এই এই ইসলামী গানগুলো শুনতে পাই টেলিভিশনে বাজে, আর আমি যখন পাশে দাঁড়িয়ে শুনলাম, তখন ইসলামী গানের প্রতি শ্রদ্ধা আসলো।
আচ্ছা।
এরপর একদিন আমার আব্বা আসর নামাজের সময় মানে বা ফজর নামাজের সময় যখনই আব্বা নামাজে ডাকতো, এই মশিউর তাতে ওঠো, নামাজ আজান দিচ্ছে এবং ওয়াক্ত চলে যাচ্ছে, দ্রুত ওঠো।
হুম হুম
তো আব্বা বললে ওই পাশের রুমে গিয়ে ঠিক এই গানটা গাইতো, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গায় না শুধু তোমারই গুণগান।
আচ্ছা।
এই সমস্ত মানে এত চমৎকার কথা আমাকে মুগ্ধ করেছিল। এবং ওই সময় যে বিপ্লবী কিছু গান, চল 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 রে চল জেহাদের ময়দানে, এরকম এরকম মানে চরম মানে এই উদ্দীপ্ত মানে উদ্দীপ্ত হওয়ার মতন গান, জাগরণমূলক গান যেগুলো, এই গানগুলো শুনে আমি মুগ্ধ হতাম।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমার আব্বা কিন্তু আবার এই তখনকার দিনে টেপ রেকর্ডার ছিল, টিপ দিয়ে ওই ফিতায় ওই টেপ রেকর্ডার আব্বা বাসায় বাজাতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইসলামী গানগুলো আব্বা সবসময় আসলে আমাদের কানের কাছে দিয়ে রাখতেন, যাতে আমরা ওইটার প্রতি একটা মানে শ্রদ্ধা বা ভালোবাসা তৈরি হয়।
আচ্ছা। হুম।
এই জন্য আমি আসলে কি, ইসলামের পথে আসা এত সহজ না। গার্ডিয়ানদের যে একটা ইসলামের মানে সংস্কৃতির যে বোধ তৈরি করার জন্য গার্ডিয়ানদের বিরাট ভূমিকা, এটা আমার আব্বা এবং আমার মাকে দেখছি।
হুম।
মানে আব্বা হলো বেশি, আব্বা যে টেপ রেকর্ডারে গান বাজাতো, আব্বা অবচেতন আমরা শুনতাম, শুনে শুনে ভেতরে একটা ঝঙ্কার তৈরি হতো।
হুম, হুম।
ইসলামী গানের যে শব্দ শুনছি কানের মধ্যে আসতেছে, নিজেরাও আবার একটু একটু গাওয়ার চেষ্টা।
হুম। হুম।
এই শ্রদ্ধাবোধ থেকে ইসলামী গানের প্রতি একটা চরম ভালোবাসা।
আচ্ছা, আচ্ছা। এমনিতে ছোটবেলায় বা ছাত্র জীবনে আপনি তখন কি ইসলামী গান করতেন?
আমি ক্লাস থ্রিতে নেচেছি, ক্লাস টু বা থ্রিতে আমার ফুপুর সঙ্গে একদম মানে ছেলে মেয়ে একসাথে নৃত্য করে স্কুলে, প্রাইমারি স্কুলে নাচে ফার্স্ট হয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
মানে পুরো ক্লাসিক্যাল যে নাচগুলো, মানে ছেলে মেয়েদের যেভাবে ওরা নাচে, খুবই ক্লাস টুতে টুতে বা টুতে পড়ি।
হুম, হুম, হুম। আ তখন তখন তো আপনি খুবই ছোট আসলে ক্লাস থ্রি তে হ্যাঁ। আচ্ছা, খুবই ছোট।
তো আমার আব্বা বলতো যে এই এটা কী করছ, মানে এই ধরনের নাচা নাচাটা তো ছেলেদের জন্য, এগুলো তোমার তোমার ফুপু নাচলো ভালো কথা, তুমি নাচো কেন?
হুম, হুম।
তো আমি তখন আব্বাকে, ছেলেদের তো এইরকম নাচ এগুলো তো খুবই বাজে জিনিস, তুমি তো এটা করতে পারো না।
হুম। হুম।
আব্বা এগুলো তখন, আব্বা কিন্তু ইসলামী মানে ইসলামের সঙ্গে সবসময় আব্বা কিন্তু আব্বা চর্চা করতেন এবং ইসলামী আন্দোলনের সঙ্গে সবসময় ছিলেন।
হুম। আচ্ছা।
তাহলে আব্বা চেষ্টা করতেন যে যেভাবে বুঝগুলো দিলে, যে বুঝটা দিলে আমার মধ্যে রিয়াকশন হতে পারে।
হুম।
তো আমি এবার এইভাবে আব্বা নিরুৎসাহিত করার পর আমি আর নাচানাচির ভিতরে আর তখন আর গেলাম না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এরপরে আপনি ইসলামী গানের চর্চাটা
ইসলামী গানের চর্চায় আব্বা আর তখন নজরুলের গানের কথা বলতো, মতন মল্লিকের কথা বলতো, হ্যাঁ, এবং আব্বা গান শোনাতেন, মানে মাঠ ভরা ওই সবুজ দেখে নীল আকাশের স্বপ্ন এঁকে, মাঠ ভরা ওই সবুজ দেখে নীল আকাশের স্বপ্ন এঁকে, যার কথা মনে পড়ে সে যে আমার পালনেওয়ালা, সে যে আমার পালনেওয়ালা।
হুম।
এই যে গানগুলো, মানে আব্বা বলে যে এই গানগুলো শিখো।
হুম। <chuckles> আচ্ছা, আচ্ছা।
এই গান শেখানোর জন্য আব্বা আবার আমাকে সাথে নিয়ে ঠিক একটা অনেক দূর আমাদের থেকে, ফরিদপুর সদর, আমাদের একটু শহরতলি বাসা তো, সদরে গিয়ে একটা আসর ছিল, সেখানে আমাকে আব্বা ভর্তি করিয়ে দিয়েছিলেন।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা।
তখন আমি ক্লাস থ্রিতে বা ফোরে পড়ি।
মানে সেই তখন থেকেই প্রাতিষ্ঠানিক গানের সাথে যুক্ত হয়ে গেলেন।
হ্যাঁ, আস্তে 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 ওই মায়া তৈরি হলো। এরপরে তো স্কুলে ক্লাস থ্রিতে যখন পড়ি বা ক্লাস থ্রিতে যখন পড়ি তখন আমি স্কুলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করি।
হুম।
আমার আব্বা ফুপু ফুপুরা বলে তুমি অংশগ্রহণ করো, তোমার তো কণ্ঠ ভালো।
হুম, হুম।
কিন্তু আমার কণ্ঠ ছোটোবেলা খুবই ভাঙা ছিল, মানে আমার মা বলতো তুমি তো মানে ছাগলের মতন কণ্ঠ, মানে ফ্যাস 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 কণ্ঠ।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তো মা বলতো যে তুমি তো গান গেলে তোমার ভালো হবে না, তুমি ভাঙাচোরা এত।
হ্যাঁ।
আব্বা বলতো যে ভেতরে কিছু আছে ওর, ও চেষ্টা করলে পারবে। আব্বার যে উৎসাহটা উৎসাহটা আমি দেখছি দেখতে পাচ্ছি যে আব্বা কিন্তু সবসময় আমাকে এই লেগে থাকার জন্য উৎসাহ দিতেন এবং নিয়ে যেতেন।
হুম, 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 হুম। জি, জি। হুম। হুম, হুম, হুম।
তো প্রথম স্কুলে একটা প্রতিযোগিতা হয় ক্লাস থ্রিতে, সেই প্রতিযোগিতায় আমি ফার্স্ট একটা প্রাইজ পেয়ে যাই, যেটা আমি কল্পনা আনতে পারিনি যে আমি ওখানে ফার্স্ট হব।
হুম। মানে ইসলামী গানে?
এত প্রতিযোগিতা, এত প্রতিযোগী ছিল ইসলামী গানের, মানে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মাহফিলে হামদ নাত প্রতিযোগিতা, ডাইরেক্ট গান গাইতে হবে দর্শক সামনে,
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, এবং তখন আপনি ক্লাস থ্রি তে পড়েন?
থ্রিতে পড়ি।
মাই গড! খুবই ছোট।
হ্যাঁ, এরপরে আমি দেখলাম যে অনেক মেয়েরা চমৎকার গান গেয়েছে, অনেক ছেলেরা অনেক গান ভালো গান গেয়ে গিয়েছে, কিন্তু মতিন মল্লিকের আমি একটা গান আমার মধ্যে আমি এই গানটা গাইলাম।
<chuckles> হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
সে গানটা কি?
কোন গানটা?
হুম, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে অলির গুঞ্জরণে, ওই নামেরই সুর শুনে মন, ওই নামেরই সুর শুনে মন হয় যে পাগল পাড়া। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে জিকির, এই জিকির আমি মুগ্ধ হয়েছিলাম যে এই জিকিরের গানটা আল্লাহ আমাকে কীভাবে ব্রেনে ঢুকাই দিল, তুমি এই গানটা গাও মশিউর রহমান।
চমৎকার! আচ্ছা, এই গানটা কি আসলে ছোট বাচ্চারা কি মানে গাইতে পারে?
ছোট বাচ্চারা আসলে এই গান, ছোট বাচ্চারা এই গান গাওয়া খুবই কষ্ট একটা বাচ্চাকে এইভাবে।
মানে আপনি যে রিদমে গাইলেন।
তবে হ্যাঁ, গড গড গিফট কণ্ঠ হলে কিন্তু এই ধরনের গান বাচ্চারা ধরতে পারবে, যদি তার গড গিফট কণ্ঠ।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আমার তো গড গিফট কণ্ঠ হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে গড গিফট কণ্ঠ কিন্তু আসলে রাব্বুল আলামিন সবাইকে দেন না। এই দুনিয়াতে সবাই কিন্তু গড গিফট কণ্ঠ পাননি, পায় না।
না, না।
এটা নিয়ে মন খারাপের কোনো কারণ।
হুম।
অনেক শিল্পী আছে যে forty percent, fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত কোনো কণ্ঠ পায়।
হুম।
আবার কেউ আছে একেবারেই মানে মায়ের পেট থেকেই নব্বই পঁচানব্বই পর্যন্ত নিয়ে আসে, বাকিটা চর্চার মাধ্যমে একশো হয়ে যায়, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
চমৎকার।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন দয়া করলেই মানে করলেই জাস্ট একজন শিল্পী মানে পৃথিবীর বুকে উঠে আসে। এবং শিল্পী কিন্তু এই জোর করে মানে হওয়ার একটা বিষয় নাই ভাই।
হুম। হুম, হুম, হুম।
মানে আপনি জোর করলেন একটা বিরাট শিল্পী হবেন, একদমই অসম্ভব।